আপনারা কি ক্লান্ত হয়ে গিয়েছেন? সম্মানিত আমার দিনী ভাইয়েরা, আমরা যার ডাকে সাড়া দিয়ে এসেছি সেই মহান ব্যক্তি হচ্ছে আলা হযরত। বলেন তিনি কে? একটু এতক্ষণ তো ঠান্ডা ছিলেন, একটু 2 মিনিট আওয়াজ দেন, বলেন সেই ব্যক্তির নাম কি? আলা হযরত। আলা হযরত কি ইংরেজদের দালাল ছিল? হ্যাঁ, জোরে বলতে হবে, ইংরেজদের দালাল ছিল। আমরা আজকে দুইটি মহল আলা হযরতের নামে মিথ্যাচার করছে। সবাই তো ইতিপূর্বে আলোচনা করেছেন, আলা হযরতের গুণাবলী আলোচনা করেছেন। আমি একটু যারা আলা হযরতের নামে মিথ্যাচার বলা ছাড়া যাদের পেটের ভাত হজম হয় না, আমি তাদের সম্পর্কে এক লাইনে কয়েকটা কথা বলতে চাই। আমার বাবার ভাইয়েরা, আমাদের কওমি অঙ্গনের নতুন অনেক তরুণ প্রজন্ম তৈরি হয়েছে, তাদেরকে বলবো একটু চোখের কালো চশমা একটু খুলে, একটু অন্ধত্বের পর্দা একটু সরিয়ে, একটু আলা হযরতের কিতাব পড়ে আলা হযরতকে জানার চেষ্টা করেন। কথা বলেন ঠিক কিনা? এই দেখেন আমার হাতে একটা বই, আমরা কোনো আলেমকে হেওয়া ছোট করতে চাই না। মাওলানা নুরুল ইসলাম অলিপুরি, যিনি হবিগঞ্জের আমাদের কওমিদের অন্যতম একজন আলেম, তিনি এই বইয়ের 40 নম্বর পৃষ্ঠা, যেটা আল কাউসার প্রকাশনী বাংলা বাজার ইসলামী টাওয়ার থেকে প্রকাশিত, সেই 40 নম্বর পৃষ্ঠার মধ্যে দলিল ছাড়া কথা নাই, বার্তা নাই, কোনো রেফারেন্স নাই, উল্লেখ করে দিয়েছে যে আলা হযরত ছিলেন ইংরেজদের দালাল। কিন্তু আমরা শুধু ওনার, উনি তো জবাব দিবে না, উনি তো এখনো জীবিত, ওনার অনুসারীদেরকে বলবো, ভাই আপনি যদি বয়সে আমার বড় হন, আপনার কাছে করজোড়ে অনুরোধ, একটা এভিডেন্স দেন আলা হযরত ইংরেজদের কাছ থেকে কত টাকা খেয়েছেন, কত টাকা পেয়েছেন, কথা বলেন ঠিক কিনা? আমার কাছে আছে এই যে ওয়াহাবি মাযহাবের হাকিকত, দেওবন্দি মাযহাব, এই দেওবন্দি মাযহাব উর্দু বই আমার কাছে আছে, কারো লাগলে সন্দেহ করলে আপনারা নিয়ে যাবেন। এই বইয়ের মধ্যে আছে দেওবন্দীদের ওনারা যারা হাকিমুল উম্মত বলে ইংরেজদের থেকে 800 রুপি ভাতা পেতেন, এটা কিন্তু ইতিহাসে আছে। কথা বলে না কেন, ঠিক কিনা? এখানে শেষ নয়, আমার অবাক লাগে। আজকে দেখেন বই বের করেছে, বইয়ের নাম দিয়েছে আসিহাবুস সাকিব। হুসাইন আহমদ মাদানী বই অনুবাদ করেছে, বইয়ের নাম আসিহাবুস সাকিব। এই বইয়ের দেখেন শেষে লেখা হয়েছে যে কি ইংরেজদের প্রিয়নাটক হয়ে উপমহাদেশের স্বাধীনতাকামী সংগ্রামী ওলামায়ে কেরামদের বিরুদ্ধে যিনি অত্যন্ত বিষোদাগার করেছেন তিনি হলেন মাওলানা আহমদ রেজা খান বেরলভী। এই যে আপনি কভার পেজে আসিহাবুস সাকিবের পিছনে লিখে দিলেন, আমরা শুধু একটা এভিডেন্স চাই যে আলা হযরত ইংরেজদের দালালি কিভাবে করেছে, কথা বলেন ঠিক কিনা? দেখেন আরেকটা বই মাওয়াইজে অলিপুরি, মাওলানা অলিপুরি সাহেবের কিছু লেকচার, তিনি এখানেও 261 পৃষ্ঠার মধ্যে একটা এভিডেন্স দিতে পারেনি যে আলা হযরত কিভাবে ইংরেজদের দালালি আরে ভাই, আমাদের কাছে এভিডেন্স আছে। একটা বই আমি বলবো, অনলাইন থেকে গুগলে পিডিএফ ডাউনলোড করে পড়েন, টাকা যদি সমস্যা হয়। এই বইটা হচ্ছে ওয়াহাবি মাযহাবের হাকিকত, আল্লামা জিয়াউল্লাহ কাদেরী পাকিস্তানের শিয়ালকোটের আলেম, তিনি উল্লেখ করে দিয়েছেন, আপনাদের যিনি গুরুর গুরুর গুরু, তিনি যখন হজে যাচ্ছেন, ব্রিটিশদের যিনি সেনা কমান্ডার ছিলেন, 3 দিন তাঁবু টাঙিয়ে আপনাদের গুরুর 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 জন্য অপেক্ষায় ছিলেন, ওনাকে হাদিয়া তোহফা খাবার সামগ্রী বিতরণের জন্য। তো আপনাদের সাথে ইংরেজদের এত ভালো পিরিত, কিন্তু আপনারা আলা হযরতের বিরুদ্ধে কেন মিথ্যাচার করছেন? কারণ একটাই, কারণ আলা হযরত হুসামুল হারামাইনে আপনাদের আকাবিরদের গোমর ফাঁস করে দিয়েছে। কথা বলেন না কেন, ঠিক কিনা? সম্মানিত আমার বাবারা, ভাইরা, আমি এক মিনিট হুজুরের কাছে সময় চাচ্ছি। আমাদের কিছু ভাইরা নাম দেয় নামের শেষে জামাত ইসলাম, আমাদের কিছু ভাইরা নাম দেয় আহলুল হাদিস। ওনাদের বড় শায়েখ নাম হলো ডাক্তার জাকির নায়েক। তার লেকচারগুলো হুবহু বাংলা করা হয়েছে একটা পাবলিকেশন থেকে, নাম হলো পিস পাবলিকেশন। যদিও এখন প্রকাশনা মরে গেছে, কিন্তু আমার কাছে বই আছে। এই বইয়ের মধ্যে দেখেন আমাদের নামে কি মিথ্যাচার করা হয়েছে। আজকে এই কথাগুলো না বললে আমাদের তরুণ প্রজন্ম জানতে পারবে না। আমি শুধু এতটুকু বলতে চাই, নতুন প্রজন্ম যারা অন্ধত্ব ছেড়ে একটু চেক করেন, এই বইয়ের লেকচার সমগ্র পিস পাবলিকেশনের 5 নম্বর খণ্ড, পৃষ্ঠা নাম্বার হলো 523। এই জাকির নায়েক বলতেছে, বেরলভি এটি একটি ফিরকার নাম, এর প্রতিষ্ঠাতা আহমদ রেজা খান বেরলভি, সেজন্য তার অনুসারীদেরকে বেরলভি বলা হয়। এদের আকীদা শিরিকে ভরপুর। আমাদের আকীদা নাকি শিরিকে ভরপুর। এক নাম্বার কি? তাদের ধারণা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণ মানুষ ছিলেন না। তো এটা তো সমস্ত মুসলমানদের ধারণা, আমার নবী সাধারণ মানুষ ছিলেন না। নাকি কুফরি আকীদা? আরে বাবা, এবার দেখেন, এবার বলতেছে আমাদের নাকি আকীদা, কয় কি নবীগণ তাদের স্ত্রীর সাথে এই কবরের মধ্যে রাত্রি যাপন করেন। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমরা শুধু জানতে চাই আলা হযরত এই ফতোয়া তার 1,500 কিতাবের মধ্যে কোথায় লিখেছেন? এখনই শেষ নয়, আলা হযরতের নামে মিথ্যাচার করে লেখা হয়েছে 523 পৃষ্ঠায় 7 নম্বর পয়েন্টে, নামাজ রোজা ত্যাগ করলেও পরিত্রাণ আছে, কিন্তু উরুস ও মিলাদ মাহফিলে উপস্থিত না হলে রেহাই নেই। এটা নাকি আলা হযরত ফতোয়া দিয়েছে। আপনারা বলেন, এই বক্তব্য কি সত্য না মিথ্যা? বলেন, সত্য না মিথ্যা? আপনি আমার এই শায়েখের